চোখে চোখে প্রেমের কথা চলছে
এসব কথা তো তুমি আমাকে আগে বলো নাই।
এই কথা তোমাকে আগে কেন বলতে হবে? পুরো পৃথিবীর মানুষ সবাই জানে বিয়ের পর স্বামী স্ত্রীর চলার পথ একটাই হয়। আর তোমার বন্ধু তো একদম তোমার মতনই, মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই।
তাই তো দেখছি।
না না, পালিয়ে আসি নাই, সাথে আমার স্বামী আছে।
স্বামী আছে?
আরে তামিম না?
হ্যাঁ বাবা, ওকে চিনেছো? হ্যাঁ, ওই যে বিদেশে যে আমার রুমমেট ছিল।
আপনি কিন্তু অনেক ভালো একটা লোক, তুই একটা ভালো ছেলে, কিন্তু তোরা যে কেন অ্যাডজাস্ট করতে পারতেছিস না আমি না সেটাই বুঝতে পারছি।
যদি সামান্য একটু টেক কেয়ার ওকে করতাম তাহলে হয়তো আজকে এই সাফার করা লাগতো না।
তুই যে বুঝতে পারছিস that's very good, অনেকে তো সেটা বুঝতেই পারে না।
আমি না লাইফে অনেক ভুল করছি, যার কারণে আজকে আমাদের সাফার করতে হচ্ছে। যদি সামান্য একটু টেক কেয়ার ওকে করতাম তাহলে হয়তো আজকে এই সাফার করা লাগতো না।
তুই যে বুঝতে পারছিস that's very good, অনেকে তো সেটা বুঝতেই পারে না।
যেমনটা সে বুঝতে পারতেছে না, সে তো মনে করে সব দোষ আমার, সে তো কিছুই করার নেই।
শোন, দায়িত্বটা আসলে তোকে নিতে হবে, তুই ওই আপনির উপর ছেড়ে দিস না। ও তোকে নিয়ে এখনো অনেক কনফিউজ, শুরুটা তোর করতে হবে।
শুরুটা যে কেমনে করবে সেটাই বুঝতে পারতেছি না।
আগে কিভাবে করতিস?
আরে আমি নিজেই বুঝে উঠতে পারি নাই কেমন করে যেন হয়ে গেল। আমি তো ওকে প্রপোজ করি নাই, বাট দুজনের মধ্যে হয়ে গেছে।
এবারও হয়ে যাবে, টেনশন নিস না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাই।
বাই।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road.
আরে ঝাঁকা নাকা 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 ঝাঁকা নাকা নাকা রে।
তা এখন কি করতে বলছো?
না, উপস্থিত যতটুকু করা দরকার আমরা ততটুকু করব। হ্যাঁ, তোমার ছেলে এত বড় মুখ করে এনেছে, ওর তো মান সম্মানটা দেখতে হবে।
তা এখন আমি কি করব? আমি কিন্তু এখন বিয়ের আয়োজন করতে পারবো না।
আচ্ছা, তোমাকে বিয়ের আয়োজন করতে কে বলছে? একটা বাসর, মাত্র একটা বাসর সাজাতে হবে, কেমন আর কি খরচ?
বুঝেছি, তোমার মনেই রং লেগেছে, করো তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
আচ্ছা, আমি করতে যাব কেন? আমি ছেলেকে বলবো যা যা করা দরকার ও সেটা সেটা করবে। তবে তোমার একটা জিনিস করতে হবে, তোমার এই যে মাথাটা গরম করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি করব না। আমি শুধু এইটুকু বলছি, তুমি অন্যের ছেলের সুখ দেখে আত্মহারা না হয়ে এবার নিজের ছেলের সুখ দেখার ব্যবস্থাটা একটু করো।
ব্যবস্থা করবো, করবো, অবশ্যই করবো। এইবার ছেলেকে তুমি মেয়ে দেখা শুরু করো, ছেলেকে বিয়ে না করিয়ে ওরে বিদেশ যেতে দেবো না। ওর বিয়ে করবো দরকার বলে আমি, ও না না, আমি তো বিয়ে করছি, আমি না, ওর বিয়ের আমি ব্যবস্থা করবো, অবশ্যই করবো।
যত সব
তুমি কি রাগ করছো? যাও যাও, মাথা গরম হইব, যাও যাও যাও।
বন্ধুর বিয়ে দিতে সে দেশে চলে এসেছে, যত সব নিজের বিয়ের কোনো খবর নেই।
আল্লাহ, মাথা গরম, এত গরম ঠান্ডা করা যায় না। এটা নিয়ে যে কেমনে সংসার করলাম। আরেকটা বিয়ের কথা বলছিলাম, না আবার শুনবো তো সেটা। আরে সাজা সাজা বন্ধুর বাসর ঘর ভালো করে সাজা। বন্ধুর বাসর ঘর সাজাতে সাজাতে এক সময় দেখবি তোর বাসর ঘর এসে গেছে।
তুমি দোয়া করো বাবা।
আরে দোয়া করবো কি রে, তুই শুধু একবার একবার হাবল দেখবি মুহূর্তের মধ্যে সব আয়োজন শেষ, তুই বাসর ঘরে বসে আছিস।
বুঝতে পেরেছি, তোমাকে মা পাঠিয়েছে না?
আহা, তোর মা আমাকে কেন পাঠাবে? তার কি এই সময় আছে আমাকে পাঠানোর? সে তো সুমিকে নিয়ে ব্যস্ত। মানে জীবন সংসারে যত অভিজ্ঞতা আছে ওইটুকু মেয়েকে এক মুহূর্তের মধ্যে সে দিয়ে দিচ্ছি।
বলো কি বাবা,
আরে জ্ঞান আর কি, শোন, সব বিবাহিত মেয়েদের না একটা ধারণা, তার স্বামী তাকে না এর চেয়ে ভালো আরো সুখে রাখতে পারতো, কিন্তু তার স্বামী তাকে ভালো সুখে রাখছে না।
এইসব কথা মা সুমিকে বলছে?
আরে তাহলে আমি বলি কি তোর, এছাড়া কি বলবে? তোর দুঃখের কথা কি বলবো? আমার বিয়ের আগে না তোর মায়ের কানে ওইরকম বিষ ঢেলেছিল আমার এক ভাবি। তারপর থেকে অভিযোগ আর অভিযোগ, আজ পর্যন্ত তোর মাকে আমি কোনো কিছু দিয়ে সুখী করতে পারিনি। যতটুকু জীবন বাকি আছে এতটুকু জীবন আর সুখী করতে পারবো না। বাবা মরার পর না আমার একটা আফসোস থাকবে, একটা দুঃখ থাকবে যে তাকে আমি পূর্ণাঙ্গ সুখী করে যেতে পারলাম না।
আচ্ছা বাবা বুঝতে পেরেছি, তুমি একটু এখানে বসো, 2টা মিনিট আমি আসছি।
কেন, তুই আবার কোথায় যাবি, কি করবি?
আমার বন্ধুর বউকে আমার মা কান পড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ফ্রেন্ড হয়ে আমার ফ্রেন্ডের লাইফ হেল্প করতে পারি না।
হুম,
আমি এখন আগে মার কাছে যাব, সৌমিকে ছিনিয়ে নিয়ে তারপর তামিমের কাছে যাব। তুমি এর মধ্যে কাজ চালিয়ে যাও, আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা বাবা বুঝা বুঝা, ওকে ওকে। ছেলেটা দেখি বাবার মতোই বুদ্ধি হয়েছে। মানে বাসর রাতেই কিন্তু বিড়ালটা মারতে হবে, কান পড়া দিচ্ছে, জীবনটা হেল করে দিবে। আমি যদি আরেকটা বিয়ে কর না, শুনবো কি না? আচ্ছা ঠিক আছে, সাজাক। আমার বাসর ঘরের কথা মনে পড়ল, তখনই প্লাস্টিকের ফুল ছিল না, গাঁদা ফুল, গোলাপ ফুল, সুবাস আসছে আমি যাচ্ছি, সুবাস আসছে আমি যাচ্ছি, সুবাস।
মাত্র তো বিয়ে করেছো, কয়েকটা দিন যাক, তখন বুঝতে পারবে বাবার বাড়িতে কত আরামে ছিলে। শ্বশুর বাড়িতে 8-10টা কাজের লোক থাকলেও দেখবে কাজ তোমাকেই করতে হচ্ছে। তখন মনে হবে যে এক জীবনের সব কাজ তোমার শ্বশুর বাড়ির লোকজন তোমার জন্যই জমিয়ে রেখেছিল।
মা, তুমি এসব কথা সৌমিকে কেন বলছো? মেয়েটা চোখে মুখে কত স্বপ্ন নিয়ে বিয়ে করেছে, তোমার এই কথা শুনে তোর স্বপ্ন ভেঙে যাবে। তারপর ও বাকিটা জীবন কিভাবে কাটাবে?
এই তুই চুপ কর তো, তুই আমাদের মেয়ের এই কথার মধ্যে তুই ঢুকলি কেন?
আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তোমাদের মিলি কথা আমাকে welcome করে ফেলেছে।
এখন অনেক হয়েছে, এবার যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও।
কোথায় যাব মা? আমি ওইখানে বাসর সাজাচ্ছি, আর তামিম একা একা বারান্দা দাঁড়িয়ে আছে, আর তুমি এখানে সৌমিকে আটকে রেখেছো। এটা খারাপ দেখাচ্ছে না? ওকে ছেড়ে দাও, তামিম আর সৌমি একা একটু সময় কাটাক।
না না, আমি এখানেই ঠিক আছি, আমি আম্মার সাথেই গল্প করব।
এই মেয়ে, তুমি আবার আম্মা কোথায় পেলে? খবরদার, আমার মাকে আম্মা ডাকবে না। তামিমের বাসায় যেয়ে ওর মাকে যত খুশি আম্মা ডাকো।
আচ্ছা তুই এমন কেন রে? ও আমাকে আম্মা ডাকলে তোর প্রবলেমটা কোথায়? তুই যেখানে যাচ্ছিলি সেখানে যা, আর একা একা কাজ না করে তুই তামিমকে নিয়ে তোর সাথে কাজে লাগা, তাড়াতাড়ি বাসর ঘরটা রেডি হবে, যা।
আপনি এখানে বসে আছেন কেন? আপনি যান, আমি আম্মার সাথেই গল্প করব, আপনি গিয়ে আপনার ফ্রেন্ডের সাথে গল্প করেন।
আচ্ছা তোর বাবা কোথায়? তোর বাবাকে বল না তোদের সাথে একটু হেল্প করতে।
আরে বাবা তো অলরেডি কাজে লেগে গিয়েছে।
তাহলে তো হলোই, তো তুই বসে আছিস কেন? তুই যা না। এই হারামিকে না একটা বিয়ে দিব, তুমি একটু সুন্দর দেখে একটা মেয়ে দেখো তো তোমার মতো। আমার অবশ্য একটা মেয়ের পছন্দ হয়েছে খুব, আমার বান্ধবীর মেয়ে, দেখতে খুব মিষ্টি, কিন্তু ভয় পাচ্ছি এই হারামিটা আবার পছন্দ করবে কিনা।
জি বুঝতে পেরেছি।
বুঝতে পেরে চুপ করে বসে থাকলে তো হবে না, তোমাকে দায়িত্বটা নিতে হবে। এখন তোমরা দায়িত্ব নিয়ে আমাকে একটু উদ্ধার করো।
অবশ্যই নিব আম্মা।
আচ্ছা তুমি একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি। হ্যাঁ।
না না আম্মা, আমি থাকতে আপনি কেন কষ্ট করবেন, আপনি বসেন, আমি বানাই নিয়ে এসে চা।
আরে কি বলছো তুমি, আজকে তোমার মাত্র বিয়ে হয়েছে, আজকে তোমার বাসর, আর আমি তোমাকে এখন রান্নাঘরে পাঠাবো? তুমি বসো, আমি নিয়ে আসছি।
তুই এইখানে দাঁড়িয়ে আছিস আর ওইখানে আমার মা আমার বউকে সেই লেভেলে ব্রেনওয়াশ দিচ্ছে।
দেখ এখন এই মুহূর্তে এখানে যা যা করতেছে অনেক বেশি বাড়াবাড়ি হচ্ছে।
আমি কি তোদের জন্য আমার বাবা মার জীবন রিস্কে ফেলবো?
তাহলে বেটা এটা বিয়ে করার আগে চিন্তা করস না কেন?
আরে সমীর বিয়ে যে কোনো সময় হয়ে যেতে পারতো, এর জন্যই তো আমি তাড়াহুড়ো করে বিয়েটা করলাম। আর বিয়ে করার সময় তো এত কিছু চিন্তা করতে পারিনি।
এত সব কিছু চিন্তা করতে পারস না, ভালো কথা। এখন চিন্তা কর, আল্লাহর ওয়াস্তে আমাকে এখান থেকে বের হওয়ার একটা ব্যবস্থা কর। আমি থাকতে পারবো না, আমি চলে যাব।
চলে যাবি মানে? তুই চলে গেলে আমি কার সাথে বাসর করব?
তুই এমনভাবে বলতিস যেন বাসর ঘর তুই আমার সাথে করবি, ফাজিল কথাকার।
আরে বোকা, আমি তো বাসর করব সমীর সাথে, আর ওদিকে আমার বাবা বাসর ঘর সাজাচ্ছে।
হোয়াট? তোর বাবা তোর বাসর ঘর সাজাচ্ছে?
আরে বোকা, আমার বাবা কি জানে যে এটা আমার বাসর ঘর? আমার বাবা তো জানে এটা তোর বাসর ঘর।
আমি না তোদের হিসাব নিকাশ কিছুই বুঝতেছি না।
এখন আর হিসাব নিকেশ মিলাতে পারবি না। আচ্ছা, তুই যদি আজকে দৌড়ে ছাদে না পালাতি তাহলে তো আর এই ঘটনাটা ঘটতো না, অন্যরকম ঘটনা ঘটতে পারতো।
ঠিক আছে বাপ, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল স্বীকার করতেছি। এখন এখান থেকে বের হওয়ার একটা ওয়ে বের কর, আল্লাহর ওয়াস্তে একটা ওয়ে কর।
নো ওয়ে বস, আমি এখন আর কোনো রিস্কে যেতে পারবো না। এখন যদি আমি কোনো ক্যাচাল করি তাহলে আমার বাসর ঘরে এন্ট্রি নিয়ে ঝামেলা হতে পারে। আমি একটু চিল করে রিল্যাক্স করে বাসর ঘর করতে যাচ্ছি।
শালা সৌমি যদি মানে আজকে তোর লাইফে যে সৌমি যদি না থাকতো তোকে আমি লাথি মেরে এই ছাদ থেকে ফালাই দিতাম। শুধু সৌমি বিধবা হয়ে যাবে বলে তোকে আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা কুল বন্ধু, কুল কুল, thank you. আমি তোর এই উপকার সারা জীবন মনে রাখবো। চল চল বাসায় চল, আর রাগ করিস না বন্ধু, চল আয় তো আয়।
বাসর ঘরটা কি সুন্দর সাজানো হয়েছে তাই না? আমাদের সময় তো এত কিছু ছিলও না, আর এভাবে সাজানোও হতো না।
আম্মা আপনি থাকেন না আমার সাথে।
হুমা, সে কি কথা, আমি তোমার সাথে থাকবো মানে? তুমি কি বাসর ঘর কি সেটা বোঝো? শোনো, জীবনে সেকেন্ড চান্স অনেক কিছুর পাবে, কিন্তু বাসর ঘরের সেকেন্ড চান্স পাবে না।
মা আমার বাসর ঘর দরকার নাই।
সে কি কথা, তুমি কি ভয় পাচ্ছ? ভয় পাওয়ার কিছু নেই। আমাদের সময় তো নানি দাদিরা আমাদের সবকিছু বুঝিয়ে দিত, কোনো অসুবিধা নেই। আমি তোমাকে সবকিছু বলছি, মন দিয়ে শোনো। বাসর ঘরে যদি স্বামীকে তুমি বশে আনতে না পারো তাহলে কিন্তু সারা জীবনেও পারবে না। তাই বলছি মন দিয়ে শোনো, বাসর ঘরেই স্বামীকে টাইট দিতে হবে, যাতে সারা জীবনে আর এদিক ওদিকে না যেতে পারে।
জি আম্মা, আমি বুঝতে পারছি।
তারপর শোনো, সংসারের সব কিছু কিন্তু তোমাকেই দায়িত্ব বুঝে নিতে হবে, কারণ সংসারে কিন্তু কেউ তোমাকে স্পেস দিবে না, কারণ তুমি হচ্ছে পরের মেয়ে।
মা, তুমি সুমিকে কুবুদ্ধি দিচ্ছ কেন?
এই হারামজাদা, তুই এখানে কি চাস? যা ভাগ এখান থেকে।
সুমি, তুমি কিন্তু মায়ের সব কথা কানে নিও না।
100 বার নিব, আপনি এখান থেকে যান।
কিরে, তুই এখন এইখানে বেহায়ার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা বলছি, যা এখান থেকে। তুমি কিন্তু আবার ভেবো না তোমাকে আমি উল্টাপাল্টা বুদ্ধি দিচ্ছি। আমার নিজের মেয়ে যদি হতো তাকেও আমি এই একই কথাই বলতাম। নিজের জীবন থেকে শিক্ষা পাওয়া তো, সেটাই তোমাকে বললাম।
বুঝতে পারছি আম্মা, আপনি একদম টেনশন নেবেন না। আপনি যা যা বলছেন আমি তা তা অক্ষরে অক্ষরে পালন করব।
এই তো তুমি একদম আমার নিজের মেয়ের মতো কথা বললে। হ্যাঁ আচ্ছা, তুমি থাকো, আমি আসছি। হুম।
এই তুমি আমার দিকে এইভাবে তাকিয়েছো কেন? আমার কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না? এবার তাকাও, আমি হলাম এই বিষয়ে একটা জলজ্যান্ত উদাহরণ।
আন্টি আপনার সঙ্গে এত বাজে ব্যবহার করতে পারে?
আচ্ছা, তোমার কি মনে হয় তোমাকে আমি মিথ্যা কথা বলছি? মোটেই না। আমার এই বাস্তব অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞান আমি তোমাকে দিচ্ছি। কেন দিচ্ছি জানো?
কেন ইচ্ছা?
মানে তোমার এই যে ভবিষ্যৎ জীবন যে শুরু করতে যাচ্ছ, জানো এখানে তোমার এটা প্রতিফলন ঘটাইতে পারো, বুঝছো?
আমাকে এসে বললাম কি?
আরে গাধা, তুই এই কারণে ফেস করবি কারণ তুই আজকে একটি নতুন জীবনে প্রবেশ করেছিস। ওইদিকে মা সুমিকে ব্রেনওয়াশ দিচ্ছে, আর এদিকে বাবা তোকে ব্রেনওয়াশ দিচ্ছে।
এই তুই এখানে কি করতে আসছোস? তুই তো অনেক ভালো ছিলি, যা দূর হ, আমার চোখের সামনে দূর হ, যা যা।
আরে বাবা, আমি দূরে কোথায় যাব? আমার বন্ধুর বিয়ে, অথচ আমি পাত্তা পাচ্ছি না। আর তোমার আর মায়ের ভাব দেখে এমন মনে হচ্ছে যে ওরা আমার বন্ধু না, তোমাদের বন্ধু।
এসব কর। এই এসব কি আলতু ফালতু কথা বলে ও? কেন এসব আলতু ফালতু কথা বলে? ওর এসব আলতু ফালতু কথা শুনে কিন্তু আমার প্রেশার বেড়ে যাচ্ছে। তুমি তো জানো আমি হার্টের রোগী, পেসমেকার বসানো।
শুধুমাত্র এই কারণে বাবা আমার যে কত বড় স্যাক্রিফাইস করতে হচ্ছে সেটা তুমি বুঝবে না বাবা।
হ্যাঁ, এই তামিম, এই ছেলে কি আলতু ফালতু কথা বলে গেল, এসব আলতু ফালতু কি কথা বলে গেল তা আমি কিছুই বুঝতেছি না। যাকে যেটা বলছে বলছে, যে কথা বলছিলাম কি জানি কথা, ও কথা তোমাকে যে কথা বলছিলাম, তুমি এই বাসর রাতে যা ঘটনার ঘটার ওর কথা ঘটাই ফেলবা যদি সংসারের মতো সংসার করতে চাও। আর যদি আমার মতো বেড়া মানে আমার মতো থাকতে চাও তাহলে দরকার নাই। আমি কি তোমাকে বলেছি তুমি বুঝতে পেরেছো?
জি আঙ্কেল, বুঝতে পারছি।
কিন্তু বোঝার মধ্যে তো কোনো শক্তি পাচ্ছি না তোমার। তুমি জানি কেমন একটা কেমন লাগতাছে, বিয়া না করে এইটা বিয়া যে কি পরে বুঝবা। কিছু পোলাপান টোলাপান তো দিয়ে আমার চেয়ে বয়স বেশি।
কি ব্যাপার, তুই এইখানে এরকম ঘুরঘুর করছিস কেন?
আমি যাবো না কোথাও? ড্রয়িং রুম বাবার দখলে, আমার বেডরুম তোমার দখলে, আমি করবো কি?
কি করবি মানে? চুপচাপ কোথাও গিয়ে বসে থাকবি। একটু পরেই তামিমকে বাসর ঘরে দিতে হবে।
তামিম বাসর ঘরে মানে?
এটা কি ধরনের প্রশ্ন? তামিম বিয়ে করেছে তো বাসর তো তামিমেরই হবে নাকি?
আচ্ছা, এত চিৎকার কিসের বলো তো?
চিৎকার করবো না তো কি করবো? তোমার ছেলের কথাবার্তা শুনলে তো এমনিতেই মাথা গরম হয়ে যায়।
আচ্ছা একটা কাজ করো, এই যে এ দেখো কি পড়েছে, আমার ঘরে আলমিরাতে একটা নতুন পাঞ্জাবি আছে, ওকে ওটা পরিয়ে দাও, ঠিক আছে?
না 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 আঙ্কেল, দরকার নাই, আমি যেমন আছি ঠিক আছে।
আর দরকার নাই কেন? বিয়েতে জীবনে মানুষ একবারই করে, একটা ব্যাপার স্যাপার আছে না? শুনো, তুমি নতুন পাঞ্জাবি পরে একটা ভাব সাব নিয়ে তুমি বাসর রুমে ঢুকবে। হ্যাঁ?
কি
তামিম পাঞ্জাবি পরবে?
কি তোর সমস্যাটা কি? হ্যাঁ, তুই এরকম হাঁ করে কথা গেলছিস কেন? তুই ওকে নিয়ে যা, নিয়ে যেয়ে ওর পাঞ্জাবি পরিয়ে ওকে সুন্দর করে নিয়ে আয়, যা।
এই তামিম এদিকে আয়, তুই দেখছিস না তোর জন্য আমি এই দুজনের কথা শুনছি? হয় পাঞ্জাবি পরে আমাকে উদ্ধার কর।
যা, ওই যা, আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে, আমার ঘরে। তোমার ছেলের না বুকের মধ্যে জ্বলছে,
জ্বলছে জ্বলুক, কতবার করে বললাম বিয়ে কর বিয়ে কর, বিয়েটা করলো না।
খালি ছ্যাঁত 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 করে। এখন গরম তাওয়ার মধ্যে পানি ঢেলে দিলে স্যাঁত স্যাঁত আর গেল না।
হ্যাঁ এই পাঞ্জাবিটা এনে দোস্ত, এই পাঞ্জাবিটা পরে নে।
আমি পাঞ্জাবি পরবো না, বিয়ে তো তুই পর।
আরে বাবা, বিয়ে তো আমার, কিন্তু আমার কপালে তো আর বাসর ঘর নেই, আমার বাসর ঘরে তোকেই থাকতে হবে।
হোয়াট? জীবনে এই প্রথমবার আমি শুনলাম বিয়ে করবে একজনে আর বাসর করবে আরেকজনে, না?
আরে আমিও তো কোনোদিন চোখে দেখিনি, কিন্তু আজকে নিজের চোখে আবার দেখবো।
দোস্ত একটা কাজ কর, তুই আঙ্কেল আন্টির কাছে যা, ওনাদের সবকিছু খুলে বল। I hope ওনারা বুঝবে। আর তুই যদি বলতে না পারিস তাহলে আমি যাচ্ছি, আমি ওনাদেরকে সবকিছু খুলে বুঝাই বলতেছি।
না না দোস্ত, তুই বুঝতেছিস না, এই ঘটনার সাথে এখন আমার বাবা মার ইমোশন জড়িয়ে গেছে। এখন যদি আমরা তাদেরকে সত্যটা বলি তাহলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে।
এই সেলফিশ, আমি আমার গার্লফ্রেন্ডকে কি জবাব দিব? তুই তো চালাকি করে হচ্ছে আমার মোবাইল দুটো গাড়িতে রেখে আসছিস, আমাকে আনতেও দেশ নাই। এখন আমি কি করবো বল?
আচ্ছা তোর গার্লফ্রেন্ডের ব্যাপার আমি দেখবো, আমি তাকে ম্যানেজ করব, কিন্তু নে তুই এখন পাঞ্জাবিটা পর।
আমি পাঞ্জাবি পরবো না।
আরে কোনো উপায় নেই দোস্ত।
আঙ্কেল একটা কথা ঠিকই বল, মেয়েদের কথা শুনে কখনো লাফাইতে হয় না।
এর মানে কি?
এর মানে তুই বুঝতেছিস না? আজকে যদি সৌমির কথা শুনে আমি যদি এই বাসায় না আসতাম তাহলে কোনো প্রবলেমই হইতো না, হইতো?
তার মানে সুমির কথা শুনে আমরা ভুল করেছি?
বাবা ওয়া, এতক্ষণ পর আপনি বুঝতে পারছেন যে সৌমির কথা শুনে একটা ভুল কাজ আমি করে ফেলছি।
কিরে, তোদের কি এখনো হয়নি? একটা পাঞ্জাবি পরতে কতক্ষণ সময় লাগে?
মা, মাত্র 2টা মিনিট। এই যে তামিম ওয়াশরুমে গেছে। তামিম কোথায় যাবে?
বোর কাছে যাবে। চলো তামিম, তোমার বাসর ঘরে কিছু ফর্মালিটিজ আছে, সেগুলো করবে।
কিসের ফর্মালিটিস মা? তামিম কোথাও যাবে না। মা তুমি যাও তো প্লিজ, যাও ঘুমিয়ে যাও।
তুই এত ফাজিল কেন রে? হ্যাঁ, ভেতরে কি হচ্ছে সেটা জানার জন্য তোর এত আগ্রহ কেন?
আমাকে এবার গরুর মতো টানতে টানতে এখানে কেন নিয়ে আসছিস?
তোর মতো ননসেন্সের বেঁচে থাকার কোনো অধিকার নেই। শুধু ভিতর থেকে না কি যেন শব্দ আসছে, এই জন্য আর কি।